ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সাম্প্রতিক বক্তব্য দেশটির প্রতিরক্ষা নিরাপত্তা কাঠামোতে বিদ্যমান ভঙ্গুরতা ও টানাপোড়েনকে স্পষ্টভাবে সামনে এনেছে। দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি স্বীকার করেন যে ভারত বহুমুখী নিরাপত্তার সংকটে জর্জরিত। তার মতে, আধুনিক যুদ্ধ কেবল সেনাবাহিনী দিয়ে জেতা সম্ভব নয়, সীমান্ত রক্ষী বাহিনী, Indo Tibet border police, cyber ও মহাকাশ সংস্থা, এমনকি সিভিল প্রশাসনের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। মূলত এই মন্তব্যের ভিতর দিয়েই উঠে এসেছে যে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে সমন্বয়ের ঘাটতি এবং ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার অনিশ্চয়তা দিন দিন প্রকট হয়ে উঠছে। ভারতের তিন বাহিনীর মধ্যে ঐক্য সমন্বয়ের অভাব নতুন কিছু নয়। সাম্প্রতিক সময়ে এটি আবারও স্পষ্টভাবে সামনে এসেছে থিয়েটার কমান্ড নিয়ে। গত মাসে মধ্যপ্রদেশের মাউতে অনুষ্ঠিত এক সেমিনারে বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধানরা প্রকাশ্যে আপত্তি জানায়। বিমান বাহিনী অভিযোগ তোলে, বাহিনীগুলোকে চাপ প্রয়োগের মাধ্যমে একীভূত কমান্ডে আনার চেষ্টা সঠিক নয়। নৌবাহিনীও সংশয় প্রকাশ করে। সেনাবাহিনী দ্বিবেদীর বক্তব্যে বোঝা গেল, এই আপত্তি এখন আর গোপন কিছু নয়, বরং ভারতের প্রতিরক্ষা কাঠামো ভেতরে ভেতরে বিভক্ত। এর ফলে যুদ্ধক্ষেত্রে সমন্বিত সিদ্ধান্ত গ্রহণে বাধা সৃষ্টি হতে পারে। তা প্রতিপক্ষ রাষ্ট্রগুলোর কাছে ভারতকে দুর্বল অবস্থান দাঁড় করায়। সেনাপ্রধান তার বক্তব্যে স্পষ্টভাবে স্বীকার করেন যে ভারতের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা প্রতিরক্ষা শিল্পে টিকে থাকতে পারছে না। প্রতিরক্ষা উৎপাদন খাতে অর্থ সংকট এমন পর্যায়ে পৌঁছেছে যে সরকার বাধ্য হয়ে সামরিক সরঞ্জামের উপর কর আঠেরো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশে নামিয়েছে। সরকারের দাবি, এতে আধুনিকীকরণ ত্বরান্বিত হবে, কিন্তু বাস্তবে এই পদক্ষেপকে বিশ্লেষকরা দেখছেন ভারতের আর্থিক দুর্বলতার প্রতিফলন হিসেবে। দীর্ঘদিন ধরে মেক ইন india প্রকল্পের মাধ্যমে আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার প্রচেষ্টা চালানো হলেও দেশটি এখনও বৈদেশিক সরঞ্জাম ও প্রযুক্তির উপর নির্ভরশীল। এর ফলে যুদ্ধক্ষেত্রে ভারতের সরঞ্জাম ব্যবহার অনেক সময় পিছিয়ে পড়ে এবং প্রতিরক্ষা খাতে বিদেশি চাপ থেকে মুক্ত হতে পারে না। দ্বিবেদী বিশেষভাবে উল্লেখ করেন যে ভবিষ্যতের যুদ্ধ মূলত ড্রোন ও ইউএভি নির্ভর হবে, কিন্তু তার বক্তব্য থেকে স্পষ্ট ভারত এই খাতে এখনও কাঙ্ক্ষিত শক্তি অর্জন করতে পারেনি। চীন ইতিমধ্যে উন্নত মানের ড্রোন তৈরি করে সামরিক ক্ষেত্রে ব্যবহার শুরু করেছে। পাকিস্তান ও তুরস্ক চীনের সহায়তায় নিজস্ব ড্রোন সক্ষমতা বাড়িয়েছে। তুলনায় ভারত এখনও গবেষণা উৎপাদনে পিছিয়ে রয়েছে। সাইবার ও মহাকাশ প্রযুক্তিতেও দেশটির দুর্বলতা রয়েছে, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ভারতের জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। আধুনিক যুদ্ধের মূল কৌশল যখন প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে, তখন ভারতীয় সেনাপ্রধানের এই পরোক্ষ স্বীকারোক্তি আসলে প্রতিরক্ষা খাতের বড় ধরনের সীমাবদ্ধতাকে প্রকাশ করেছে। ভারতের দীর্ঘস্থায়ী সংকট হল সীমান্ত সন্ত্রাসবাদ। লাইন অফ কন্ট্রোল প্রসঙ্গে সেনাপ্রধান দ্বিবেদী যখন বলেন, রাষ্ট্র পৃষ্ঠপোষক সন্ত্রাসবাদ কি বন্ধ হয়েছে, আমি মনে করি না, তখন তা স্পষ্ট করে দেয় যে পাকিস্তানকে ঘিরে ভারতের নিরাপত্তার সংকট এখনও সমাধান হয়নি। কাশ্মীর সীমান্তে অনুপ্রবেশ, অস্ত্র পাচার ও বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ বন্ধ হয়নি। ভারত কোটি কোটি টাকা খরচ করে সীমান্তে সেনা মোতায়েন করলেও প্রত্যাশিত ফল আসছে না। এ পরিস্থিতি কেবল নিরাপত্তা নয়, ভারতের রাজনৈতিক নেতৃত্বের উপরও চাপ সৃষ্টি করছে। পাকিস্তানের পাশাপাশি চীনও ভারতের জন্য সমান বড় হুমকি। লাদাখ ও অরুণাচল সীমান্তে চীনা সেনাদের সঙ্গে সংঘর্ষের ঘটনা প্রায় নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। ভারতের সীমান্ত রক্ষায় যতই বাহিনী নিয়োজিত হোক না কেন, ভৌগোলিক দুর্বলতা এবং লজিস্টিক সীমাবদ্ধতার কারণে দেশটি বারবার বিপদে পড়ছে। ফলে ভারতকে একসঙ্গে দুই ফ্রন্টে লড়াইয়ের প্রস্তুতি নিতে হচ্ছে, একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন।
এই দ্বিমুখী চাপ প্রতিরক্ষা বাজেটকে ভারী করেছে, অথচ কাঙ্ক্ষিত সাফল্য আসছে না। সব মিলিয়ে সেনাপ্রধানের বক্তব্য ভারতের প্রতিরক্ষা কৌশলের দুর্বলতা ও সীমাবদ্ধতার এক নগ্ন চিত্র তুলে ধরেছে। একদিকে বাহিনীগুলোর ভেতরে ঐক্য নেই, অন্যদিকে প্রতিরক্ষা শিল্প অর্থ সংকটে ভুগছে। প্রযুক্তিগতভাবে দেশটি এখনও প্রতিযোগীদের তুলনায় পিছিয়ে। সীমান্তের সন্ত্রাস দমনেও পূর্ণ সাফল্য আসেনি। ভারত যদিও বারবার থিয়েটারাইজেশন ও আত্মনির্ভরশীলতার বুলি আওড়াচ্ছে, বাস্তবে তা কার্যকর হয়ে ওঠেনি। এ প্রেক্ষাপটে বলা যায়, ভারতের প্রতিরক্ষা কাঠামো এখন দিশেহারা অবস্থায় রয়েছে। একদিকে বহুমুখী হুমকি চাপ, অন্যদিকে অভ্যন্তরীণ টানাপোড়েন দেশটিকে দুর্বল করছে। সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর স্বীকারোক্তি কেবল একটি বক্তব্য নয়, বরং এটি ভারতের নিরাপত্তা নীতি, প্রতিরক্ষা শিল্প এবং প্রযুক্তিগত সক্ষমতার এক গভীর সংকটের স্বীকৃতি। ভবিষ্যতের যুদ্ধ যখন দ্রুত রূপ পাল্টাচ্ছে, তখন ভারত যদি সময় মতো কাঠামোগত সংস্কার ও প্রযুক্তিগত উন্নতি না করে, তবে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়া অনিবার্য হয়ে উঠবে।